সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য। যে আল্লাহ তাবারক তাআলা এত সুন্দর সুন্দর গাছ বানাইছে, ওই আল্লাহরই প্রশংসা করি আলহামদুলিল্লাহ। আমার মায়েরা বাজান গো, এই যে গাছ আল্লাহ বানাইছে, কিসের জন্য গাছ বানাইল? দুনিয়ার ভিতরে যত গাছ আছে, এই গাছ দিয়ে মেডিসিন বানান যায়, ওষুধ বানান যায়, এই গাছের দ্বারা শিপার দ্বারা কত কিছু করা যায় বন্ধু। এই বিশ্বর জমিনে যত গাছ আল্লাহ বানায়া দিল একমাত্র মানুষের জন্য রে বন্ধু। আমার মায়েরা, এই গাছকে বিশ্বাস করো, নিশ্চয় গাছের মধ্যে বরকত আছে। এই যে মানুষের গলায় সাপ পেঁচায়া দেয়, যখন সাপ গলার মধ্যে পেঁচায়া দেয়, কবিরাজরা গাছান্ত দিয়া কেমন করে সাপ পেঁচায়া দেয় গলার মধ্যে, মানুষকে কোনো দিন কামড় দেয় না, ধ্বংস করে না। আমার মায়েরা, দুনিয়ার মধ্যে যত জীব জন্তু আল্লাহ বানাইছে সব একমাত্র মানুষের জন্য বানাইল। আল্লাহ কইতাছে দুনিয়ার মানুষে, ওয়ামা খালাকিতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে বিশ্বের মানুষ, আল্লাহ কয় বিশ্বের মানুষ এবং জিন কেন বানাইলাম শুধু আমার বন্দুকি করার জন্য। সুবহানাল্লাহ। আমার মারা কি বন্দি করবা? যখন রাত্রে শুয়ে থাকবা একশো বার দরুদ শরীফ পড়বা, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বা, একশো বার আলহামদুলিল্লাহ বলবা, বলে শুয়ে থাকবা। ওই রাত্রের মধ্যে যদি তুমি মরিয়া যাও, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ।